না দই না পুডিং, হাতের কাছে থাকা মাত্র পাঁচটি উপকরণে দশ মিনিটে তৈরি করুন makhon khirsha। এটা আমার একটি সিগনেচার dessert recipe. দুনিয়ার সব ডেজার্টের স্বাদ একদিকে আর এই মাখন খিরসার স্বাদ অন্যদিকে। একদম smooth creamy melt in mouth একটা ডেজার্ট। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. Makhon khirsha বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দশ গ্রাম বা এক প্যাকেট চায়না গ্রাস। এই চায়না গ্রাসগুলো আপনারা যে কোনো সুপার শপে কিনতে পেয়ে যাবেন। এই চায়না গ্রাস সাধারণত আগার আগার আর জেলেটিনের মতো যে কোনো ডেজার্ট আইটেমকে জমাতে সাহায্য করে। এবার এক কাপ পানি দিয়ে এই চায়না গ্রাসগুলোকে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো। আপনারা ইচ্ছে করলে চায়না গ্রাসের পরিবর্তে আগার আগার বা জেলেটিনও ব্যবহার করতে পারবেন। এবার একটি প্যানে দিয়ে দিলাম দুই কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। এবার মিষ্টির জন্য দুধে দিয়ে দিলাম হাফ কাপ condensed milk. আপনারা ইচ্ছে করলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে আপনাদের স্বাদ অনুযায়ী চিনিও ব্যবহার করতে পারবেন, কিন্তু condensed milk অ্যাড করলে ডেজার্টটা খেতে বেশি রিচ হবে। এবার দিয়ে দিলাম চার টেবিল চামচ আনসল্টেড মাখন। এবার চুলার লো ফ্লেমে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে মাখনের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন। আর দুটির একটিও অ্যাভেলেবেল না থাকলে দুধের সর ব্লেন্ডারে ব্লেন্ড করে ক্রিম তৈরি করেও ব্যবহার করতে পারবেন। এইদিকে চায়না গ্রাসগুলো খুব ভালোভাবে সোক হয়ে সফট হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে চায়না গ্রাসগুলো থেকে পানি চেপে দুধে অ্যাড করে দিলাম। আপনারা যদি এখানে চায়না গ্রাসের পরিবর্তে আগার আগার পাউডার ব্যবহার করেন তাহলে চুলা জ্বালানোর আগেই আগার আগার পাউডারটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার রান্না করতে থাকবো চায়না গ্রাসগুলো দুধের সাথে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। চায়না গ্রাসগুলো দুধে খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এবার একটি গ্লাসে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ দুধ আর দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এবার কাস্টার্ড পাউডার আর দুধ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন দুধটাকে এক হাত দিয়ে নাড়তে থাকবো আর আরেক হাত দিয়ে কাস্টার্ড পাউডারের মিশ্রণটাকে অ্যাড করে দিব। কাস্টার্ড পাউডার অ্যাড করার কিছুক্ষণের মধ্যেই দেখবেন দুধটা ঘন হয়ে আসবে। মাখন খিরসাটাকে আরও বেশি রিচ অ্যান্ড ক্রিমি বানানোর জন্য আমি একটি এক্সট্রা উপকরণ অ্যাড করব, সেটা হলো পাউরুটি। আমি চারটি ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি। এবার এই পাউরুটিগুলোর সাইডের ব্রাউন অংশটাকে কেটে ফেলে দিব। এবার পাউরুটিগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। এখন এই পাউরুটিগুলোকে মাখন খিরসায় অ্যাড করে দিলাম। পাউরুটিগুলো অ্যাড করার পর এটাকে বেশি রান্না করার প্রয়োজন নেই, পাউরুটিগুলো শুধু ভিজে গেলেই হবে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর সাথে সাথে গরম গরম মিশ্রণটাকে একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে স্মুথ করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে হ্যান্ড ব্লেন্ডার অ্যাভেলেবেল না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা ইচ্ছে করলে এই কাজটা ব্লেন্ডার জারেও করতে পারবেন, কিন্তু অবশ্যই গরম থাকা অবস্থায় ব্লেন্ড করে নিতে হবে। একদম স্মুথ ক্রিমি মাখন খিরসার মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে।
এবার একটি স্ট্রেনারের সাহায্যে স্ট্রেন করে মিশ্রণটাকে একটি মাটির পাত্রে ঢেলে দিচ্ছি। আমি আজকে ডেজার্টটাকে মাটির পাত্রে সেট করব, কিন্তু আপনারা ইচ্ছে করলে এখানে যে কোনো কাচের, সিরামিকের বা স্টিলের বাটিও ব্যবহার করতে পারবেন। একটি ব্যাম্বু স্টিকের সাহায্যে মিশ্রণটাকে হালকা সমান করে নিলাম। মাখন খিরসাটা রুম টেম্পারেচারে চলে আসার পর এটাকে জাস্ট নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ত্রিশ মিনিট পর ফিরে এলাম। দেখতেই পারছেন মাশাআল্লাহ মাখন খিরসাটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার পছন্দ মতো বাদাম আর রোজ পেটালস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল smooth creamy melt and mouth makhon khirsha. মাখন খিরসাটাকে দেখতে একদম দইয়ের মতো লাগছে, তাই না? কিন্তু এটা দই না, আবার পুডিংও না। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এই মাখন খিরসার টেক্সচারটা কতটা বেশি আলাদা হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন মাখন খিরসাটা কত সুন্দরভাবে সেট হয়েছে। আপনি এই পাত্রটাকে উল্টো করলেও মাখন খিরসাটা একদমই নড়াচড়া করবে না বা পড়ে যাবে না। এটা এত সুন্দরভাবে সেট হবে। এই মাখন খিরসাটা তৈরি করতে কিন্তু খুবই কম পরিমাণে মাখন ব্যবহার করা হয়েছে, তাও খাওয়ার সময় মনে হবে যে আপনি পুরো মাখন খাচ্ছেন। এটা খেতে এতটাই বেশি ক্রিমি, মুখে দেওয়ার সাথে সাথেই একদম গলে যাবে। দেখতেই পারছেন এই মাখন খিরসার টেক্সচারটা একদম খিরসার মতো হয়েছে, পুডিংয়ের মতো হয়নি। আপনি এই ডেজার্টটা বানিয়ে কারো সামনে রাখলে তো সে মনে করবে যে আপনি দই তৈরি করে নিয়ে এসেছেন, কিন্তু দেখতেই পেরেছেন যে এই ডেজার্টটা দই তৈরি করা থেকেও কতটা বেশি সহজ আর কত কম সময় লেগেছে। এই মাখন খিরসাটা খেতে যে কতটা বেশি মজাদার সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। দই, khirsha, পুডিং বা মালাই যাই বলেন না কেন, সব ডেজার্টের স্বাদ মনে হয় এই এক ডেজার্টের ভিতরেই। খাওয়ার সময় আপনার হাতই থামবে না, ইচ্ছে করবে খেতেই থাকি। খাবারের পর এমন ঠান্ডা ঠান্ডা এক টুকরো makhon khirsha হলে আর কিছু লাগে কি বলেন তো? যে কোনো বিশেষ উৎসবে বা আয়োজনে আপনারা এই ডেজার্টটি রাখতে পারেন। একদম অল্প খরচে অল্প সময়ে তৈরি হয়ে যাবে একটা মজাদার আকর্ষণীয় আইটেম। এইবারের ঈদে যদি আপনারা দই বা পুডিং থেকে কোনো ভিন্ন ধরনের ডেজার্ট আইটেম ট্রাই করতে চান, তাহলে আমি তো বলবো এই মাখন খিরসার রেসিপিটি একদম পারফেক্ট। আমার আজকের এই makhon khirsha recipe টি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।